আমি আর আপনি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, যখন আমি আর আপনি মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার আর আপনার মা দুনিয়ার জমিনের মধ্যে কত কষ্ট করেছে। এমনও রাত গেছে, এমনও দিন গেছে, এমনও রাত গেছে, মা সারা রাত ঘুমাই না, মা সারা রাত ঘুমাই না, মা সারাটা দিন কাজ করে, মা সারাদিন কাজ করে, মার পেটে তো খাবার যাই না, মা সারাদিন কাজ করে। মা যখন রাত্রেবেলা যখন মা যখন ভাতের প্লেট টানিয়া যখন মা সামনে বসছে, মার শরীরে এরকম ভাবে ক্ষুধা, মায়ের পেটের মধ্যে ক্ষুধা, আর তুমি কি করছো? মা যখন ভালো ভালো খাবার নিয়ে যখন মা সামনে বসছে, মায়ের পেটের মধ্যে তুমি লাত্তি মারছো, মা বাতের প্লেটটা ফেলে দিস. আব্বা জান জিজ্ঞাসা করে, পানির বিবি আমার, তুমি এমন কেন করতেছো? বলে, পানির স্বামী আমার, সন্তান পেটের মধ্যে লাত্তি মারছে গো স্বামী, আমি পেটের ব্যথা সহ্য করতে পারি না। এ যুবক ভাই, শুধু তাই নাই, শুধু তাই নাই, আমার আপনার মা, আমরা যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, মায়ের পেটের মায়ের গর্ভের মধ্যে যখন ছিলাম, আমার আপনার মা কত কষ্ট করেছে। আমার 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 আপনার মা ঠিক মতো রাতে ঘুমাইতেও পারে নাই, মা ভালো ভালো খাবারও খাইতে পারে নাই। শুধু তাই নাকি? শুধু তাই না, যখন আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে আসব, আমি আর আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি যখন আসব, মার কত কষ্ট। আল্লাহ, যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, ওই মা বাবাকে তোমরা কষ্ট দিও না। ওই মা বাবাকে যদি তোমরা কষ্ট দাও, দুনিয়ার মধ্যে অশান্তি, আখিরাতের মধ্যে অশান্তি। এজন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবা, যারা বড় বড় আলেম হইছে, যারা বড় বড় টাকাওয়ালা হইছে, যারা বড় এমপি মন্ত্রী হইছে, যারা বড় বড় প্রভাবশালী হইছে, বক্তা হইছে, তারা বাপ মার দোয়াতে হইছে, বাপ মার দোয়া নিয়ে সামনে আগাইছে। আল্লাহ তাআলা তাদের দোয়ার কারণে, বাপ মা দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় বানায়া দিছেন। এজন্য যুবক ভাইয়েরা, মাকে কোনো সময় কষ্ট দেওয়া যাবে না, মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আর যিনি বাবা, বাবা আমার আপনার জন্য কত কষ্ট করেছে, যেই বাবা আমার আপনার জন্য কত কষ্ট করেছে, এরকম দিন গেছে, বাবা বাবা মানুষের বাড়িতে কাজ করেছে, মানুষের বাড়িতে কাজ করেছে, অনেকের বাবা ইট বাটাতে কাজ করেছে, অনেকের বাবা এরকমভাবে গার্মেন্টস শ্রমিকের কাজ করেছে, সন্তানকে লালন পালন করেছে। এই জন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবা, মা বাবার সঙ্গে যদি ভালো ব্যবহার করো, দেখেন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে কত ক্ষতি।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায়, আলকামার মুখ দিয়ে কালামা বের হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু অবস্থায় আলকামার মুখ দিয়ে কালামা বের হয় না। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আল্লাহর নবীর কাছে গিয়ে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ, আপনার সাহাবী আলকামার মুখ দিয়ে তো কালামা বের হইতেছে না। আলকামা মৃত্যু অবস্থায় আলকামার মুখ দিয়ে তো কালামা বের হইতেছে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, সাহাবায়ে কেরাম তোমরা যাও গিয়া দেখো আলকামার মা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে কিনা। একজন সাহাবী গেলেন, গিয়া দেখেন আলকামার মা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে। এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলতেছেন, ও মা, তোমার কি একটা সন্তান আছে আলকামা? বলে হ্যাঁ, আমার সন্তান আলকামা। বলে আলকামা তো মৃত্যু অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, আলকামার মুখ দিয়ে তো কালামা বের হইতেছে না, আলকামার মুখ দিয়ে তো কালামা বের হইতেছে না। মা বলতেছেন, কেন কেন কালামা বের হইতেছে না? আলকামা তো প্রত্যেকদিন নামাজ পড়ে, আলকামা তো আল্লাহ নবীর পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রত্যেকদিন নামাজ পড়ে, কিন্তু আলকামার মুখ দিয়ে কেন কালেমা বের হইতেছে না? মা এ কথা বলতেছে। এবার ওই সাহাবী ডাক দিয়া বলেন, মা, আপনার সাথে কি কোনো খারাপ ব্যবহার করেছে আলকামা? যখন এই কথা বলল, আলকামার মার মুখ, আলকামার মার চোখ দিয়া জর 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 করে পানি পড়তেছে। আলকামার মার চোখ দিয়া পানি বের হইতেছে, আলকামার মার চোখ দিয়া পানি বের হইতেছে। এবার সাহাবী ডাক দিয়া বলেন, মা, আপনি কেন কান্না করেন গো মা? আপনি কেন কান্না করেন? আপনি কেন কান্না করেন? বলে, ও আপনার সাথে কি কোনো খারাপ ব্যবহার করেছে? বলে হ্যাঁ, একদিন আমার সন্তান আলকামা আমার পুতের বউর সাথে ঝগড়া লেগে আমি মাকে লাত্তি মারছে, আমার মাকে কষ্ট, আমি মাকে, আমার সন্তান আমাকে কষ্ট দিছে, আমার মনের মাঝে দুঃখ। মা এই দুঃখ থাকার কারণে মার অন্তরে, মার দিলের মধ্যে এই কষ্ট থাকার কারণে আলকামার মুখ দিয়া কালেমা বের হইতেছে না। এবার সাহাবী বলতেছেন, মা, ও মা, তুমি তোমার সন্তান আলকামাকে মাফ করিয়া দাও। বলে, না না না, আমি আমার সন্তানকে মাফ করব না, আমি আমার সন্তানকে মাফ করব না। বলে, মা তুই মাফ করে দাও। বলে, না, আমি আমার সন্তানকে আমি মাফ করব না। এবার আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন ওই আলকামার মাকে। আল্লাহর নবী বলেন, মা আপনি আলকামাকে মাফ করিয়া দেন। বলে, না, আমি আলকামাকে মাফ করব না। বলে, তুমি কি করবা না? বলে, না। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, সাহাবায়ে কেরাম যাও যাও, তোমরা কিছু লাকড়ির ব্যবস্থা করো আর কিছু তেলের ব্যবস্থা করো, লাকড়ির ব্যবস্থা করো, আলকামাকে আমরা আগুন জ্বালায় পুড়ে ফেলবো, আলকামাকে আমরা আগুন জ্বালায় পুড়ে ফেলবো। আবার মার সামনে যখন আল্লাহর নবী এই কথাটা বললেন, তোমরা তেল লাকড়ির ব্যবস্থা করো, আমরা আলকামাকে পুড়ে ফেলবো। এবার এই কথা শোনার পর মার চোখ দিয়া জর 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 করে পানি পড়তেছে। আবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান জান জান, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আলকামার মুখ দিয়া বের হয়ে গেলেন। মা যখন এই কথা বলছেন, জান ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, এই কথা বলার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়া বের হয়ে গেলেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।